নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে। আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথা কে ভাববে? কুকুর বেড়াল থাবা হাঁকায়, খসে সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায়, জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন সব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরে আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথানো আবার নয়। দাউ দাউ পুড়ে যাচ্ছে নতুন বাজার, পুড়ছে দোকানপাট, কাঠ, লোহা লক্করের স্তূপ, মসজিদ এবং মন্দির। বিষম পুড়ছে চতুর্দিকে ঘরবাড়ি, পুড়ছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরনো দলিল। বাংলাদেশ, আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম। বাংলাদেশ, শহীদ হলো রক্তে লাল লও সালাম। বাংলাদেশ, বুলেট নিয়ে হুমড়ি খায় দীপ্ত হয়। বাংলাদেশ, কার্ফু ঘেরা লক্ষ কোটি কণ্ঠময়। বাংলাদেশ, রক্তে ভেজা মৌন এক অন্ধকার। বাংলাদেশ, শপথ নেয় তীক্ষ্ণ এক স্বাধীনতার।
বাংলাদেশের স্বাধীনতা শহীদ ছেলের দান। কে লিখেছে বাংলাদেশের স্বাধীনতার গান?
স্বাধীনতার গানগুলো লাল রক্তে হলো লেখা, রক্ত সাগর পেরিয়ে পেলাম স্বাধীনতার দেখা। আজ সকালে ফুটলো কত লক্ষ হাজার ফুল, মাতাল করা উতল হাওয়া বইছে হুলস্থুল। পাখির ঠোঁটে আজকে যত আকুল করা সুর, রাখাল ছেলের মোহন বাঁশি বাজছে সুমধুর, ফুলের সুবাস পাখির গানে অন্যরকম দিন। শহীদ ছেলের মা জননীর মুখ কেন মলিন?
কোথাও লেখা নেই বুঝি তোর সেই ছেলেটার নাম? দেখ চেয়ে মা, এই কবিতায় ঠিক লিখে রাখলাম।
স্বাধীনতার জন্য সেদিন যুদ্ধ হলো দেশে, যুদ্ধ করে আমরা স্বাধীন হলাম অবশেষে। প্রাণ দিয়েছে লাখো মানুষ এই দেশেরই জন্য, এদেশ প্রিয় মাতৃভূমি নয় বিক্রির পণ্য। শহীদেরই রক্তে বুকের পথ হয়েছে লাল, স্মৃতিগুলো অতীত হলেও সত্যি চিরকাল। স্বাধীনতা পেলাম ফিরে, যুদ্ধ হলো শেষ, মুক্ত স্বাধীন হলাম সবাই, পেলাম বাংলাদেশ, পেলাম বাংলাদেশ।